21-এ হচ্ছে আমার রকিবের সাথে পরিচয় হয়েছে।
ওকে।
তারও আসলে তারাও আলাদা ছিলেন, তার যিনি আগের ওয়াইফ যিনি ছিলেন তার সাথেও তার আলাদাই, তারাও মানে আমাদের মতনই অবস্থা ছিল, কেউ জানতো না, কিন্তু তারা সেপারেট।
ওকে।
এই প্রথমবার সতীনকে নিয়ে মুখ খুলেছেন নায়িকা মাহিয়া মাহি। প্রথম স্ত্রীকে হঠাৎ করেই বেশি প্রাধান্য দিতে থাকেন রাকিব সরকার। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়েও তিনি খুব বেশি কনসার্ন হয়ে পড়েন। প্রথম সংসারের প্রতি রাকিবের এমন ভালোবাসা দেখে নিরাপত্তাহীনতায় ভুগছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। মাহি সবসময়ই সংশয়ে থাকতেন, যে কোনো সময় রাকিব তার প্রথম স্ত্রীর কাছেই ফিরে যাবেন। বিয়ের পর রাকিবের সাথে এক ছাদের নিচে থাকলেও মাহি কখনোই পরিপূর্ণ সুখী হতে পারেননি। রাকিবের একমাত্র স্ত্রী হতে চেয়েছিলেন শুরু থেকেই। সোশ্যাল মাধ্যমে রাকিব একটি পোস্টও করেন, সেখানে তিনি মাহিকে একমাত্র স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। এমন লেখা দেখে মাহি যেন জীবনের সব কিছুই পেয়ে যান। রাকিবের সংসারে যে মাহিয়া মাহি অস্তিত্ব সংকটে ভুগছিলেন তা যেন আরও বেশি প্রকট হয়। যদিও জানা যায় আইনিভাবে এখনও রাকিব ও তার প্রথম স্ত্রী উর্মির বিচ্ছেদ হয়নি। মাহি অপুর সংসারে থেকেই রাকিবের সঙ্গে পরকীয়া করেছেন। মাহির প্রেমে অন্ধ হয়ে তাকে এক পর্যায়ে বিয়ে করেন রাকিব সরকার। প্রথম সংসারের এক ছেলে এক মেয়েকে যেন ভুলেই যেতে থাকেন রাকিব। তবে সময় বাড়তে থাকলে রাকিবের মধ্যে কিছু পরিবর্তনও দেখতে পান চিত্রনায়িকা মাহিয়া মাহি। হুটহাট করেই ছেলে মেয়ের সাথে দেখা করতে চলে যান রাকিব সরকার। তাদের বিষয় নিয়ে প্রথম স্ত্রীর সাথেও কথা বলতে শুরু করেন। এমনকি আগের স্ত্রীর ছেলে মেয়েকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানেও অ্যাটেন্ড করেন রাকিব, যা কোনোভাবে মেনে নিতে পারেননি চিত্রনায়িকা মাহিয়া মাহি। রাকিবের ফোনে প্রথম স্ত্রীর একটি মেসেজ দেখে ফেলেন এই নায়িকা। ওই মুহূর্তেই এক কাপড়ে ফারিসকে সাথে নিয়েই রাকিবের ঘর ছাড়েন তিনি, আর কখনোই ফিরে আসেননি। রাকিব বলেন, আমার আগের সংসারের প্রতি আমার দায়বদ্ধতা আছে। মায়ের সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি কোনো মেয়ের সাথে এই 3 বছর কথাই বলিনি, সবসময় তাকেই প্রাধান্য দিয়েছি। মাহির মনে সবসময় ভয় কাজ করে, আমি যদি আমার প্রথম স্ত্রীর কাছে ফিরে যাই। এমন ভয় নিয়ে তো আর সংসার করা যায় না। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।